ম্যাজিক প্যারাডাইস কুমিল্লায় কোটবাড়িতে অবস্থিত বাংলাদেশের সেরা একটি বিনোদন পার্ক, যা কুমিল্লার সবচেয়ে সুন্দর এবং বড় অ্যামিউজমেন্ট পার্ক। পার্কটিতে ছোট বড় সকল দর্শনার্থীদের জন্য রয়েছে ওয়াটার পার্ক, ডাইনোসর পার্ক সহ ২০টিরও অধিক রাইড। বন্ধু, ফ্যামিলি কিংবা পিকনিকের জন্য ঢাকা থেকে এই পার্কটিতে খুব সহজেই একদিনে ঘুরে আসা যায়। তাই তো ভ্রমণ গল্পের আজকের এই ভিডিওতে দেখাবো ম্যাজিক প্যারাডাইসে কিভাবে যাবেন, সকল রাইডসমূহের খরচ বিস্তারিত। আমার আজকের যাত্রা শুরু হয় ঢাকার ব্যস্ততম নগরী গুলিস্তান থেকে। এই যাত্রায় আমি যাই প্রাইম প্লাস নামক একটি লোকাল বাসে, যার ভাড়া পড়েছে ২০০ টাকা। আপনারা শহরের যে কোনো প্রান্ত থেকেই কুমিল্লা যাওয়ার বাস পেয়ে যাবেন ঠিক ২০০ টাকা থেকে ৪৫০ টাকার মধ্যে। আবার চাইলে ট্রেনে করেও সরাসরি কুমিল্লা যেতে পারেন, কিন্তু আমি মনে করি ঢাকা থেকে কুমিল্লা বাসে যাওয়াটাই শ্রেয়, কারণ এতে টাকা এবং সময় দুইটাই সাশ্রয়ী হয়। সকাল ৭টা ২০ মিনিট আল্লাহর নামে আমার আজকের যাত্রা শুরু হয় কুমিল্লার কোটবাড়ির উদ্দেশ্যে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি আছি এখন কোটবাড়ি বিশ্ব রোড বাস স্ট্যান্ডে। তো ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে কিংবা শহরের যে কোনো প্রান্ত থেকে আসুন, এ জায়গা থেকে আপনারা ইজিলি ম্যাজিক প্যারাডাইস যেতে পারবেন ঠিক সিএনজি কিংবা অটোরিকশাতে করে লোকাল ভাড়া দিয়ে। তো আমরা এখন সিএনজি ভাড়া করব। তো আমরা এরকম একটা সিএনজি ভাড়া করলাম ঠিক 120 টাকা দিয়ে, আর যেটা কিনা রিজার্ভ, আপনারা চাইলে লোকালেও যেতে পারেন, 40 থেকে 30 টাকা নেবে। বিদেশি কার্টুন ডিজাইনের আদলে তৈরি করা হয়েছে এই ম্যাজিক প্যারাডাইসের গেটটি। গেটটি কিন্তু অসাধারণ, প্রথমে আপনাকে আকর্ষণ থাকবে। আর গেটের সামনেই হচ্ছে ঠিক ডায়নাসোর দিয়ে আপনাকে ঢাক ঢোলক পিটে ঠিক আমন্ত্রণ করবে এই ম্যাজিক প্যারাডাইস পার্কে। তো ঠিক বাঁদিকেই হচ্ছে পার্কিং জোন আর ডান দিকেই হচ্ছে টিকিট কাউন্টার। তো এখন আমরা টিকিট কাটতে যাব।
টিকিট কাউন্টারে কিন্তু একদম সব রাইড ফিক্স করে দেওয়া আছে। আপনারা যদি প্রবেশ করেন প্লাস 2টি রাইড যদি নেন এর জন্য 300 টাকা, প্লাস এই জায়গায় ডাইনোসর পার্ক, ওয়াটার প্যারাডাইস আছে এর জন্য 500 টাকা। এই জায়গায় সম্পূর্ণ ফিক্সড করে দেওয়া আছে, আপনারা এগুলো দেখে নিতে পারেন। তাছাড়া এই জায়গায় বিভিন্ন ধরনের প্যাকেজ ফিক্স করা আছে, যেগুলি এক্সাক্ট প্যাকেজের মধ্যে ইনক্লুড নাই। তো 650 টাকায় টিকিট কেটে এখন আমরা এন্ট্রি ফি করলাম। আর এই টিকিটে কিন্তু ঠিক ডাইনো পার্ক, যেটা কিনা ম্যাজিক প্যারাডাইসের সবচেয়ে আকর্ষণীয় একটি রাইড, ওয়াটার কিংডম, প্লাস এ জায়গায় 4টিরও অধিক আমরা রাইড নিতে পারবো। তো এখন আমরা যাব ঠিক ম্যাজিক প্যারাডাইসের সবচেয়ে আকর্ষণীয় ডাইনো পার্কে। আর তাছাড়া এই ম্যাজিক প্যারাডাইসে কিন্তু ঠিক 22টিরও অধিক রাইড রয়েছে, ওগুলি এক্সপ্লোর করবো। তো ম্যাজিক প্যারাডাইসের পার্কটিতে এন্ট্রি করলেই সোজাই কিন্তু ডাইনো পার্ক। আর এ জায়গায় কিন্তু সব প্রথমেই পড়বে ঠিক এরকম নগরদোলা, প্লাস আশেপাশে অনেক আরও রাইড আছে, ওদিকে ওয়াটার কিংডম আছে। তো এখন আমরা চলে যাব ঠিক ম্যাজিক প্যারাডাইসের যেটা আকর্ষণীয় ডাইনো পার্কে। তো আমি এখন প্রবেশ করলাম ম্যাজিক প্যারাডাইসের সবচেয়ে বড় আকর্ষণীয় ডাইনো পার্কে, the lost world. আর প্রথমেই কিন্তু ঠিক এরকম ডাইনোসরের গর্জন শুনতে পারবেন, অসাধারণ সুন্দর। এই ডাইনোসরটা কিন্তু কৃত্রিম হলো একদম সত্যিকারের মনে হবে, কজ এই যে একটু পর পর লড়ে, অসম্ভব সুন্দর। ডাইনোসর যদিও পৃথিবী থেকে এখন বিলুপ্ত প্রায়, বাট এই ম্যাজিক প্যারাডাইসে ডাইনোসরটা কিন্তু অন্যরকম একটা ইন্টারেস্টিং কাটছে। আর আপনারা কেউ এটার সামনে গিয়ে ধরে কোনো টাচ করবেন না, কজ এটা গায়ে যেহেতু ইলেকট্রিক জিনিস, সো কারেন্টের একটু সিকিউরিটির জন্য দূরে থাকাটাই বেটার। এ জায়গায় কিন্তু কিছুক্ষণ পর পরই অনেকগুলি ডাইনোসর দেখতে পারবেন, যদিও এটা সত্যিকারের না, বাট সুন্দর আছে, যে একটা গর্জন অসম্ভব। আর এটা কিন্তু সবচেয়ে বড় দেখাচ্ছে। তো এখন আমি ডাইনো পার্ক থেকে নেমে যাব, আর যেটার নাম হচ্ছে the lost world. তো এই জায়গার ঠিক নিচে যে জায়গা দিয়ে উঠছিলাম অপোজিট পাশ দিয়েই কিন্তু বাচ্চাদের জন্য এরকম সুন্দর সুন্দর ডাইনোসরের উপরে রাইড করা যায়। এটা কিন্তু জাস্ট বাচ্চাদের জন্য, আর এটা ডাইনো পার্কের কোনো অংশ না, এটা কিডস জোন বলতে গেলে বাচ্চাদের জন্য। ঠিক এরকম সুন্দর সুন্দর রাইড আছে বাচ্চাদের জন্য 50 টাকা দিয়ে। তাছাড়া এরকম সুন্দর সুন্দর ডিমও আছে, ঠিক ডিমের মধ্যে বসে আপনারা চাইলে আমার মতো কিছু ছবি তুলতে পারবেন। আর এখানে কিন্তু আপনারা চাইলে এই ড্রাগনগুলি ঠিক হাত দিয়ে ধরতে পারবেন, যদিও ধরা নিষেধ, বাট হাত দিয়ে ধরাটা অন্যরকম, একদম রাবার দিয়ে মেক করা। আর ভিতরে ঠিক একদম ইলেকট্রিক যে জিনিসগুলি আছে ওগুলি সব দেখা যাচ্ছে। এখন আছে আমি কিডস প্যারাডাইস, এটা এক জায়গায় হচ্ছে বাচ্চাদের জন্য। এই জায়গায় অসংখ্য রাইড আছে বাচ্চাদের জন্য এক্স্যাক্ট। তো এজন্য ঠিক 100 টাকা দিয়ে 4টি কয়েন কিনতে পারবেন, আর প্রত্যেকটা রাইডের জন্য একটি কয়েন করে খরচ করতে পারবেন। 4টি রাইডের নিচে এক্স্যাক্ট কিনা যায় না। তো ডাইনো পার্ক থেকে বের হয়ে ভিজিট করছিলাম বিয়ার গেম জোন, আর এটা কিন্তু ছোটদের জন্য প্লাস বড়দের জন্য ছিল, অসাধারণ ছিল। এক্স্যাক্ট 3D টাইপের যেসব আর্ট জিনিসগুলি ছিল এ জায়গায় সেটা তুলে ধরছে। বিয়ার গেম জোন সামনে থেকে কিন্তু ঠিক ম্যাজিক প্যারাডাইসের যে সুন্দর গেটটা প্লাস যে আশেপাশে সুন্দর একটা ভিউ সবগুলি দেখা যায়। আর আজকে বন্ধের দিন, এজন্য কিন্তু অনেক পর্যটক আসছে এই ম্যাজিক প্যারাডাইসে। তো এখন এসে পড়েছি প্যারাডাইস ফুড কর্নারে দুপুরে লাঞ্চ করার জন্য। আর আপনারা কিন্তু খাবার নিয়ে ভিতরে ঢুকতে পারবেন না, আর দুপুরে লাঞ্চ করার জন্য যদি এই প্যারাডাইস ফুড কর্নারে যদি লাঞ্চ করেন এজন্য আপনাকে 280 থেকে 330 টাকার মতো গুনতে হবে। এখন প্রবেশ করব আমি এই ম্যাজিক প্যারাডাইসের অন্যতম আরেকটি আকর্ষণ ওয়াটার প্যারাডাইস। আর এ জায়গায় প্রবেশ করতে হলে 350 টাকার টিকিট দিয়ে প্রবেশ করতে হবে। আমরা যে টিকিটটা দিয়ে এক্স্যাক্ট 650 টাকার টিকিটটা কাটছি ওইটা কিন্তু এই ওয়াটার প্যারাডাইস ইনক্লুড ছিল, প্লাস 4টা রাইডও ইনক্লুড ছিল। আপনারা যদি চান তাহলে এরকম সুন্দর প্যাকেজগুলো কিনতে পারেন, তাহলে অনেক ইজিলি হবে, আবার টাকাও অনেক সেভ হবে। ব্যাগ রাখার জন্য কিংবা ফ্রেশ হওয়ার জন্য এটা কিন্তু লকার আছে, আপনারা চাইলে এই লকারে জামা কাপড় রাখতে পারেন। এজন্য 200 টাকার আছে, 200 টাকার যদি নেন এই ছোটো সাইজের তাহলে আবার 100 টাকা ব্যাগ দিবে, 100 টাকা খরচ করবে আলটিমেটাম। আবার 300 টাকারও আছে একটু বড় সাইজের, তো ওইটারও 200 টাকা খরচ হবে, 100 টাকা আবার ব্যাগ দিবে। তো লকারে আমাদের ব্যাগ জিনিসপত্রগুলো রেখে এখন আমরা ম্যাজিক প্যারাডাইসের অন্যতম আরেকটি আকর্ষণ ওয়াটার প্যারাডাইসে এখন ভিজিট করব। তো মাত্র ওয়াটার প্যারাডাইসের ঠিক সুইমিং পুল থেকে আমরা উঠলাম, আর এখন চলে যাব ওয়াটার প্যারাডাইসের যে ছোটদের রাইডগুলি প্লাস যে বড়দের রাইডগুলি। এখানে কিন্তু ওয়াটার প্যারাডাইসে অসংখ্য রাইড আছে, তো ওগুলি কিন্তু ফ্রিতে ভিজিট করা যায়, তো ওগুলি ভিজিট করবো।
এই ওয়াটার প্যারাডাইসে একটা রিসোর্টও আছে, চাইলে এই জায়গায় রাত্রি যাপনও করতে পারেন। 5 থেকে 6 হাজার টাকা পড়বে পার নাইট। আর এই জায়গায় আমরা গোসল করলাম, সুইমিং পুল। আর এই জায়গায় হচ্ছে কিড জোন, যে বাচ্চাদের জন্য। আর ঠিক ওই পাশে হচ্ছে ওয়েব ঢেউ প্লাস আর বড়দের জন্য রাইড আছে, ওই পাশেও আছে। আর এই জায়গায় হচ্ছে সুইমিং পুল। এই হচ্ছে এক্স্যাক্ট এই ম্যাজিক প্যারাডাইসের ওয়াটার প্যারাডাইস। তো এখন আমি প্রবেশ করব ফেরিস হুইল। তো আমরা যে টিকিটটা কাটছিলাম এক্সাক্ট 650 টাকা দিয়া, ওই প্যাকেজটার মধ্যে exact train, bumper car, water boat, 3D ও VR game ব্যতীত আমরা যে কোনো 4টি রাইডই ভিজিট করতে পারবো। তো তার মধ্যেই আমরা এখন প্রথমে ভিজিট করব ঠিক ফেরিস হুইলে। আর এর জায়গায় যদি টিকিট না কাটেন এর জন্য গুনতে হবে 100 টাকা। তো এখন আছি আমি ফেয়ার হুইল কিংবা নগরদোলা যেটাই বলুন না কেন সেটার মধ্যে। আর এ জায়গার মধ্যেই কিন্তু অসম্ভব সুন্দর এই ম্যাজিক প্যারাডাইসের ভিউ দেখা যায়, বলে প্রকাশ করা যাবে না। আশেপাশের এত সুন্দর দৃশ্য জাস্ট এই ফেয়ার হুইলের মধ্যে থেকেই দেখা যায়। তো আমরা এখন এই নাগরদোলা থেকে নামলাম, আর এখন আমরা যে 4টি রাইড পাইছিলাম, এখন আমরা সুইং চেয়ার এক্স্যাক্ট যে আমার সামনে যেটা, এটাতে উঠবো। আমরা কিন্তু 4টা রাইড আমাদের প্যাকেজিং অন্তর্ভুক্ত ছিল, যে 650 টাকা দিয়ে আমরা টিকিটটা কিনছিলাম, এটাতে কিন্তু 4টা রাইড। আর যদি 850 টাকা দিয়ে নেন, এজন্য আপনারা আরো অনেকগুলি রাইড পাবেন, 8টার অধিক প্লাস। সবগুলি রাইডই ভিজিট করতে পারবেন। তাহলে এই জায়গায় কিন্তু অনেক রাইড আছে এই ম্যাজিক প্যারাডাইসে। তো এখন আমি একদম সুইং চেয়ারের ভিতরে বসে পড়লাম, আর এই মধ্যে ছাড়লো। তো এটাও একটা অন্যরকম এক্সপিরিয়েন্স এই ম্যাজিক প্যারাডাইসে। তো অসাধারণ ভাবতেছি একটা ফিলিংস হবে এই সুইং চেয়ারে। তো ইতিমধ্যে আমরা নগরদোলা আর সুইং চেয়ার দুইটা রাইড ভিজিট করলাম। খুব চমৎকার ছিল দুইটা রাইড, আসলে বলার মতো। প্রত্যেকটা রাইডের জন্যই কিন্তু আপনার যদি টিকিটে যদি ইনক্লুড না থাকে তাহলে কিন্তু 100 টাকা দিয়ে প্রত্যেকটা রাইডের জন্যই 100 টাকা করে খরচ করতে হবে। তো এখন আমাদের আরো দুইটা রাইড আছে, ওই দুইটা রাইড ভিজিট করবো। তো টুইন ড্রাগন নামে আমরা আরেকটি রাইডে উঠলাম, আর এটা ছিল আমাদের তৃতীয় নাম্বার। আমরা যে প্যাকেজে 4টা রাইডের কথা ছিল, তৃতীয় নাম্বার রাইডে উঠলাম আমরা টুইন ড্রাগন। আর পিছে কিন্তু অসংখ্য রাইড আছে।
আসলে আমার কাছে এই টুইন ড্রাগনটা ছিল অসম্ভব হার্ড, হার্ড ছিল, বাট সুন্দর একটা এক্সপিরিয়েন্স এই টুইন ড্রাগনে। তো এখন আমরা আরেকটা রাইডে যাব, রোলার কোস্টার নামে, যদিও এটা একটু ছোট। আসলে ম্যাজিক প্যারাডাইসের রোলার কোস্টারটা কিন্তু অসম্ভব সুন্দর। খানিকক্ষণ পর পর ইন্টারেস্টিং ভাবে একদম স্লোলি চলতে থাকবে, তার মধ্যে হুট করে ধাক্কা দিবে একটা। তো এখন রোলার কোস্টার থেকে নামলাম। আমাদের যে চারটা স্পোর্ট ছিল, যে চারটা রাইড ছিল, তো চারটা রাইড কমপ্লিট হলো। ইতিমধ্যে অসংখ্য রাইড আছে কিন্তু এই ম্যাজিক প্যারাডাইসে, ঠিক 20টারও অধিক রাইড আছে, ওগুলো আপনারা ট্রাই করেও দেখতে পারেন। বাট এই যে চারটা রাইডে উঠলাম এগুলি ছিল অন্যতম এই ম্যাজিক প্যারাডাইসে। সূর্য অলমোস্ট ডুবে গেছে, বাট আমরা এক্সট্রা 100 টাকা দিয়ে আবার এলিয়েন শুটার নামে আরেকটি রাইড নেই। আর এটা কিন্তু বাচ্চাদের, কিন্তু অ্যামেজিং আছে অন্যান্য রাইডের তুলনায়। যে অন্যান্য রাইড একটু ভীতুকর একটা ব্যাপার স্যাপার থাকে, বাট এটার মধ্যে নাই গা। বাচ্চাদের যদিও হইলো, বাট সুন্দর আছে। এলিয়ান নাম দেওয়ারও কারণ রিজন আছে। সামনে যে চিত্রগুলি আসলে এগুলি এলিয়ান, এজন্য এটার নাম হয়েছে এলিয়ান শুটার।
এই ম্যাজিক প্যারাডাইসে আসলে ফ্যামিলি কিংবা ফ্রেন্ড সার্কেলের জন্য অন্যতম একটি পার্ক বলতেই হবে, because অনেক সুন্দর সুন্দর রাইড আছে এই জায়গায়, 20টারও অধিক রাইড ভাবা যায়। ছোটদের জন্য আছে, বড়দের জন্য আছে, অনেক সুন্দর সুন্দর নগরদোলা। এটা অনেক বড় অন্যান্য যে নগর তুলনায় এটা। আর ডান পাশে হচ্ছে ওয়াটার প্যারাডাইস, আর এটা হচ্ছে ওয়াটার প্যারাডাইসের পুল। আর ওদিকে হচ্ছে game zone, 3D game zone, এটা নগরদোলা। সামনে ছোট বাচ্চাদের কিডসের জন্য আছে। ঠিক ওই সামনেই কিছুটা পাশে হচ্ছে ডাইনোসর। আর এই তো এদিকে এদিকে আছে বাম্পার কার, এদিকে আরেকটা আরো অনেকগুলি রাইড আছে, 20টারও অধিক আসলে রাইড আছে এই জায়গায়। আর এই তো সেই গেটটি।
আপনারা যদি দূরে থেকে এই ম্যাজিক প্যারাডাইসে আসেন, তাহলে হাতে যদি সময় থাকে আপনারা কিন্তু কুমিল্লার যে প্রাচীন কিছু হিস্টোরিক্যাল জিনিসগুলি আছে, ঠিক 20 টাকার মতো লাগে ঠিক এই ম্যাজিক প্যারাডাইস থেকে যাইতে, ওগুলিও আপনারা ঘুরে দেখতে পারেন। বাট আনফর্চুনেটলি আজকে আমাদের হাতে সময় ছিল না, এজন্য আমরা ওই প্লেসগুলি যাইতে পারলাম না। এই কুমিল্লার বিখ্যাত প্লেসগুলির মধ্যে
শালবন বৌদ্ধবিহার, ময়নামতি জাদুঘর ও নবশালবন বিহার অন্যতম, যাহাতে 1 থেকে 2 ঘন্টা সময় নিয়েই এই ম্যাজিক প্যারাডাইস থেকে ঘুরে আসা যায়। আবার কুমিল্লার বিখ্যাত অরিজিনাল রসমালাই খেতে চাইলে আমার মতো চলে যেতে হবে কুমিল্লার মেইন শহরে মনোহরপুরে। যেতে সময় লাগবে 30 থেকে 40 মিনিট এবং ভাড়া পড়বে ম্যাজিক প্যারাডাইস থেকে ঠিক 100 থেকে 120 টাকা। রাত 7টায় কুমিল্লার শাসনগাছা বাস স্ট্যান্ড থেকে ডিরেক্ট বাসে করে চলে আসি ঢাকাতে।